যীশু খ্রিস্টর একটা উপাধি হল প্রথমজাত পুত্র। এই কথাটা আমরা প্রায় শুনে থাকি, কিন্তু এর আসল অর্থটা বেশ গভীর। সৃষ্টির পুরো উদ্দেশ্যের চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে এই একটা উপাধির মধ্যেই। চলুন আজ এই ধারণাটাকেই একটু ভেঙে বোঝার চেষ্টা করা যাক। এখানেই একটা দারুণ প্রশ্ন চলে আসে, তাই না? ব্যাপারটা তো বেশ ধাঁধার মতো শোনাচ্ছে। যিনি সবকিছু সৃষ্টি করেছেন, তিনি আবার সেই সবকিছুর উত্তরাধিকারী হবেন? এটা কিভাবে সম্ভব? চলুন এই ধর্মতাত্ত্বিক রহস্যের গভীরে যাওয়া যাক। দেখুন, শাস্ত্রের এই কথাগুলো কিন্তু আমাদের ধাঁধার প্রথম সূত্রটা ধরিয়ে দিচ্ছে। এখানে পুত্রের দুটো ভূমিকার কথা স্পষ্ট বলা আছে। এক, তিনি সৃষ্টিকর্তা, আর দুই, তিনি মনোনীত উত্তরাধিকারী। এই দুটো ধারণাকে একসাথেই আমাদের বুঝতে হবে। তাহলে এই যে একটা আপাত বিরোধাভাস, এর সমাধানটা কোথায়? এর উত্তরটা ঈশ্বরের একটা অসাধারণ কাজের মধ্যে লুকিয়ে আছে। তিনি নিজেই তার সৃষ্টির অংশ হয়ে উঠেছিলেন। ব্যাপারটা ঠিক এই রকম। যা তিনি সৃষ্টি করেছেন তার উত্তরাধিকারী হওয়ার জন্য ঈশ্বরের পুত্রকে নিজেকে শূন্য করতে হয়েছিল, মানে একজন সৃষ্ট জীব হয়ে উঠতে হয়েছিল। এর ফলে তিনি এক নতুন ভূমিকায় সৃষ্টির প্রতিনিধি হিসেবে এই উত্তরাধিকার লাভ করার যোগ্য হলেন। ভাবা যায়, যার সৃষ্টি তা নতুন করে গ্রহণ করার জন্যই তিনি নিজে সৃষ্ট হলেন। এই বিষয়টাকে আরও পরিষ্কারভাবে বুঝতে হলে আমাদের পুত্রের দুটো খুব গুরুত্বপূর্ণ উপাধির মধ্যে পার্থক্যটা জানতে হবে। একটা হলো প্রথমজাত, আর অন্যটা হলো একমাত্রজাত। দুটো কিন্তু এক জিনিস নয়। এখানে দুটো গ্রিক শব্দ আমাদের বুঝতে সাহায্য করবে। একটা হলো প্রোটোটোকোস, মানে প্রথমজাত, আর অন্যটা মনোগেনেস, মানে একমাত্র জাত। দুটো শব্দই পুত্রকে বোঝায়, কিন্তু তার অস্তিত্বের দুটো আলাদা দিক তুলে ধরে। মনোগেনেস বা একমাত্র জাত বলতে বোঝায় পিতার সঙ্গে পুত্রের অনন্ত আর অদ্বিতীয় সম্পর্ক। এই মর্যাদা আর কারণেই কোনো সৃষ্টজীবের থাকাও সম্ভব নয়। এটা তার ঈশ্বর হিসেবে অনন্য পরিচয়। আর অন্যদিকে প্রোটোটোকস বা প্রথমজাত, এই উপাধিটা সৃষ্টির মধ্যে তার ভূমিকাকে বোঝায়। তিনি হলেন সমস্ত কিছুর সর্বোচ্চ উত্তরাধিকারী এবং মুক্তি পাওয়া মানবজাতির প্রথম নমুনা বা প্রোটোটাইপ। তাহলে মূল কথাটা কি দাঁড়াল? একমাত্র জাতপুত্র হলেন ঈশ্বর, আর প্রথম জাতপুত্র হলেন সেই ঈশ্বর যিনি সৃষ্ট জীব হয়েছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বিশ্বাসীরা ঈশ্বরের দত্তক সন্তান হিসাবে প্রথম জাতপুত্রের ভাইবোন হয়ে ওঠে, একমাত্র জাতপুত্রের নয়, কারণ তার ঐশ্বরিক সত্তার ভাগিদার হওয়া সম্ভব নয়। আচ্ছা, এই যে উত্তরাধিকারের কথা এতক্ষণ ধরে বলা হচ্ছে, এটা আসলে কি আর কারা এই উত্তরাধিকারের অংশীদার হতে পারে? চলুন এবার এই বিষয়টায় আসা যাক।
দেখুন, প্রথমজাত পুত্রের আত্মত্যাগের মধ্যেই কিন্তু এই সহ উত্তরাধিকারী হওয়ার পথটা খুলে যায়। ক্রুশের মাধ্যমে একটা নতুন চুক্তি তৈরি হয়। এর ফলে বিশ্বাসীরা ঈশ্বরের দত্তক সন্তান হওয়ার সুযোগ পায়। আর পবিত্র আত্মা হলেন সেই গ্যারেন্টি বা জামিন, যিনি নিশ্চিত করেন যে এই উত্তরাধিকার পাওয়া যাবেই। তবে এখানে একটা জরুরি বিষয় আছে। সৃষ্টির সবাই কিন্তু এই বিশেষ উত্তরাধিকারের অংশীদার নয়। মানুষ আর স্বর্গদূতদের জন্য এই উত্তরাধিকারের পথটা কিন্তু একরকম নয়। ঈশ্বরের রাজ্যের উত্তরাধিকার আসলে তাদের জন্য রাখা আছে, যারা প্রথমজাত পুত্রকে দুঃখভোগের মধ্যে দিয়ে অনুসরণ করে। যেহেতু স্বর্গদূতেরা এই পথে হাঁটেন না, তাই তারা এই বিশেষ উত্তরাধিকারের অংশীদারও হন না। এটা শুধুমাত্র আদমের বংশের জন্য, অর্থাৎ মানুষের জন্য। বেশ, আমরা বিরোধাভাস, উপাধি আর উত্তরাধিকারের অধিকার নিয়ে তো কথা বললাম, কিন্তু এই সব কিছুর শেষ কোথায়? এর চূড়ান্ত উদ্দেশ্যটা কি? চলুন এবার সৃষ্টির সেই মহান পরিণতির দিকে তাকানো যাক। এই যে এত জটিল একটা পরিকল্পনা, এর আসল উদ্দেশ্য হল পাপ আর মৃত্যুকে চিরতরে শেষ করে দেওয়া, আর এভাবেই সৃষ্টির কাজটাকে সম্পূর্ণ করা। উত্তরাধিকার মানে শুধু কিছু পাওয়া নয়, বরং সৃষ্টিকে তার আসল মহিমায় পুনরুদ্ধার করা। শাস্ত্রের এই কথাগুলো যেন সেই চূড়ান্ত পরিণতির একটা ছবি আমাদের সামনে তুলে ধরে। প্রথমজাত পুত্র ঠিক এই রকমই একটা নিখুঁত সৃষ্টি পিতার হাতে তুলে দেবেন। এটাই হলো সবকিছুর শেষ এবং এক নতুন শুরু। তাহলে সবশেষে এই একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবা যাক। যদি এটাই সৃষ্টির আসল লক্ষ্য হয়, তাহলে এই বিশাল কাহিনীর একটা অংশ হওয়ার অর্থ কি? এটা শুধু একটা ধর্মতাত্ত্বিক আলোচনা নয়, বরং আমাদের প্রত্যেকের জন্য ব্যক্তিগতভাবে চিন্তা করার একটা সুযোগ। এই মহান ঐশ্বরিক পরিকল্পনায় আমাদের ভূমিকাটা ঠিক কোথায়?